আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো আমাদের প্রয়াত নায়ক মান্নার একটা সিনেমা abbajan নিয়ে। এখন বেশ কিছুদিন আগে আমি আম্মাজান সিনেমার একটা রিভিউ ভিডিও বানিয়েছিলাম। এখন এই abbajan সিনেমাটা কি সেই আম্মাজান পর্যায়ের কোনো মুভি ছিল কিনা এবং এটা দুই হাজার এক সালে মুক্তি পাওয়া একটা সিনেমা হিসেবে কতটুকু ভালো একটা সিনেমা ছিল সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমেই যদি আমি এই abbajan সিনেমাকে আম্মাজানের সাথে কম্পেয়ার করতে চাই, তাহলে এই সিনেমাটা আম্মাজানের মতো হয়নি। আম্মাজান মূলত হচ্ছে আমাদের একটা আবেগ, বা আম্মাজান আমাদের সেই ভালোবাসার একটা সিনেমা, যে সিনেমাটা সকল শ্রেণীর মানুষের কাছে দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। এবং এই আম্মাজান সিনেমাটার মধ্যে আম্মাজান যে গানটা ব্যবহার করেছিল সেই গানটা সেই সময়কার খুবই জনপ্রিয় একটা গান ছিল। কিন্তু এই abbajan সিনেমাটা ঠিক সেটার মতো হয়নি। কেন বলছি সেটার মতো হয়নি? আম্মাজান সিনেমাতে মান্নার যে একটা পাগলামি ছিল বা manna ডিপজলের যে একটা টাসেল ছিল, সেই বিষয়টা এই abbajan সিনেমাতে নেই। হ্যাঁ, এই abbajan সিনেমাতে মান্নার আব্বার চরিত্রে অভিনয় করেছেন রাজীব। তার অভিনয় মোটামুটি বেশ ভালো হলেও তার মান্নার প্রতি যে আবেগটা দেখানো হয়েছে সেটা ভালো লাগলেও ওভারঅল সিনেমাটা আম্মাজান সিনেমার মতো খুব একটা এঙ্গেজিং হয়নি। এখানে মান্নার অভিনয় মোটামুটি বেশ ভালো হলেও, মান্নার সাবলীল ডায়লগ ডেলিভারিগুলো সেরকম হলেও এটার গল্পের ধরনটা আলাদা হওয়ার কারণে এই মুভিটা ঠিক আম্মাজানের কাছাকাছি মুভিও হয়নি। আমি বলবো এটা আম্মাজানের তুলনায় বেশ দুর্বল একটা সিনেমা, যেটা আম্মাজানের মতো ওইরকম এঙ্গেজিং কোনো সিনেমা না। এবং এই সিনেমাটা শুরুতে যতটুকু manna এবং রাজীবের কানেকশন বিল্ড আপ করা হয় বা দেখানো হয়, সেই জিনিসটা শেষে গিয়ে অনেকটাই ফেড হয়ে যায় এবং সেটা খুব বেশি আর ভালো লাগে না। এবং এই যে গল্পটা, যখন গল্পটা সুইচ হয়, মান্নার সন্ত্রাসী ক্যারেক্টারটা থেকে যখন সে সুইচ করে, এই সুইচিংটাও মোটামুটি খুব বেশি যে ভালোভাবে বা খুব বেশি হিট অফ the moment বা খুব বেশি এঙ্গেজিং কোনো একটা মোমেন্ট যে দেখানো হয়েছে বিষয়টা এরকমও না। এই জিনিসটাকেও হজম করতে খুব বেশি ভালো লাগে না। এবং মান্নার যে প্রিভিয়াস সিনেমা তার মতো এই সিনেমাটা হয়নি। আমি বলবো আম্মাজানের তুলনায় এটা বেশ দুর্বল একটা সিনেমা এবং এটা খুব একটা ভালো লাগেনি। তারপরেও যারা মান্নার ভক্ত আছেন, মান্নাকে যারা পছন্দ করেন, তারা একবারের জন্য হলেও এই সিনেমাটাকে একটা সুযোগ দিয়ে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।